বন্ধুরা, পানকৌড়ি পাখি দেখেন কিভাবে মাছ ধরছে আর খাচ্ছে। তো এই জন্য আমি বলি যে পুকুরে নেট করা কিন্তু খুবই জরুরি। দেখছেন, একটা মাছ ধরছে কাঁটার জন্যে, খেতে পারছে না, তারপরে কিন্তু সে চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো এই পুকুরে নেট না করার কারণেই কিন্তু এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তো আমরা প্রত্যেকটা পুকুরে নেট করার চেষ্টা চালাবো ইনশাল্লাহ, কারণ মাছ চাষ করতে হলে অবশ্যই নিয়ম কানুনগুলো মেনে চলতে হবে। তাছাড়া মাছের হচ্ছে পাখির ঠোঁটের সাথে অনেক জীবাণু থাকে, সেই জীবাণু সরাসরি পুকুরে প্রবেশ করার ফলে মাছের অনেক ক্ষতি হয়ে যায়। তো এই জন্য আপনাদেরকে সঠিক নিয়মকানুন মেনে মাছ চাষ করলে এই টেনশন করতে হবে না। এতক্ষণ ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ জুয়েল হোসেন শেষ করছি। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের মাছ চাষ নিয়ে ভিডিও রয়েছে, মাছের বাজার নিয়ে, চাইলে ঘুরে দেখে আসতে পারেন। আল্লাহ হাফিজ।